এভাবে দিবেন, এই যে ঘুরিয়ে দিবেন, দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে।
জাস্ট এটা ঘোরালে আগুন জ্বলে যাবে
জি, ঘুরালে আগুন লাগবে না, কোনো গ্যাস লাইট লাগবে না, কোনো দেশ কাটি কোনো কিছুই লাগবে না।
ভাই, বড় কোনো সিলিন্ডার লাগে না, ছোট সিলিন্ডার এই আগুন চলে গেল
জি, ছোট সিলিন্ডার আগুন দেখেন, আর আগুনটা কত বড় স্পিডে জ্বলতেছে আপনার দেখেন।
ভাই। এর তো অনেক তাপ ভাই, অনেক উচ্চতা পর্যন্ত তাপ।
জি, অনেক তাপ, মানে ভাই একদম অনেক তাপ। এই দেখেন আবার নিভে গেল জাস্ট এটার মাধ্যমেই।
আচ্ছা
এই যে অন, এখানে আপনি এটা নিয়ে জাস্ট এই যে দিবেন, চালু হয়ে গেছে কিন্তু ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিনে আসেন
ভাই আজকে নিয়েছি পোর্টেবল গ্যাস চুলা।
পোর্টেবল গ্যাসের চুলা, মানে এটা যে কোনো জায়গায় ক্যারি করা যায় এবং ছোট বড় করা যায়।
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, ছোট বড় করা বলতে কি জিনিসটা হচ্ছে ছোট, কিন্তু আপনি সব জায়গাতেই ক্যারি করতে পারেন।
হ্যাঁ
চাইলে যদি বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবেন আপনার একটা এমার্জেন্সি কাজে, বা যখন আপনার বাসায় গ্যাস থাকবে না, বৈদ্যুতিক সংযোগ থাকবে না, মানে কোনো কিছুই নাই, এখন হুট করে একটা আপনার প্রয়োজন এমার্জেন্সি একটা রান্না করতে হবে বা কোনো কিছু করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই চুলাটা যদি আপনার বাসায় থেকে অনেক সহজেই আপনার যে কোনো রান্না করে নিতে পারবেন।
আচ্ছা, এটাকে আমি বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে সাথে নিয়ে যেতে পারবো?
অবশ্যই ভাইয়া, আপনি যদি পাহাড়ে ট্যুরে যান, সেক্ষেত্রে পাহাড়ে গেলে তো ওভাবে খড়কুটো বা চুলা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সেক্ষেত্রে পাহাড়ে যদি যান বা কোথাও কক্সবাজার যেখানেই ঘুরতে যান, চাইলে এই চুলাটা সাথে করে নিয়ে গিয়ে আপনি নিজের রান্না নিজেই কিন্তু যে কোনো জায়গায় বসে করতে পারবেন।
মানে এই চুলাটা এমন একটা ব্রিফকেসের মতো, ব্রিফকেসের ভিতরে থাকবে।
অবশ্যই ভাইয়া, এই দেখেন, এই যে চুলা হচ্ছে এটা, পেয়ে যাবেন কিন্তু এরকম একটা বিটকেসের মতো, মানে লাগেজের মতো, আপনারা যে টাকার লাগেজ যে ক্যারি করে যেভাবে, সেম সেভাবেই কিন্তু সিস্টেমটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে এটা নামই হচ্ছে ব্রিফকেস চুলা।
জি, এটার নামই হচ্ছে বিটকেস চুলা বা মিনি চুলা, যে যেটাই বলবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে এরকম হওয়াতে এবং কি ওয়েটটাও কিন্তু একদম মানে অত বেশি না, ক্যারি করার জন্য অনেক একটা ইজি ওয়েট, এবং কি এটা সুন্দর একটা ব্রিফকেস থাকাতে যে কোনো জায়গায় ইজিতে ক্যারি করা যাবে।
অবশ্যই ভাইয়া, কারণ একটা ছোট চুলা যদি আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে বাসারও বিভিন্ন কাজে আসে, অথবা আপনার বাসার কেউ হসপিটালে আসে, সেক্ষেত্রে যদি হসপিটাল থেকে আপনারা পারমিশন পাওয়া, সেক্ষেত্রে কিন্তু ওখানেও গিয়ে কিন্তু আপনারা চাইলে স্বাস্থ্যকর খাবার নিজে বানিয়ে খেতে পারেন।
হুম
খাবারের দিক দিয়ে ভাই বিষয়টা বাদ দিলাম, কারণ একটা মানুষ যদি অসুস্থ থাকে, সেক্ষেত্রে তার থেকে হয়তোবা যা যেখানে যান চা, কফি বা গরম পানি, দুধ এসব কিন্তু প্রয়োজন হয় কিন্তু প্রতিনিয়তই।
হুম হুম
সেজন্য এরকম একটি ছোট্ট চুলা থাকলে অনায়াসে কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু জায়গার কাজ জায়গায় কিন্তু করে ফেলতে পারে। আপনাকে এটার জন্য আর কোথাও ঘুরতে হচ্ছে না, কারো কাছে চাইতে হচ্ছে না, কোনো কিছুই করতে হচ্ছে না কিন্তু।
আচ্ছা, এই চুলাটাতে কি সব হাঁড়ি বসানো যাবে?
অবশ্যই ভাইয়া, আপনি বড় গ্যাসের চুলা বা মাটির চুলায় যত ধরনের আপনি চুলা বসান সব কিন্তু এটাতেই বসাতে পাবেন। যেমন আপনার ধরেন এটা হচ্ছে আপনার স্টিলের পাতিল হোক বা কড়াই বড় হোক বা আপনার মাটির হাঁড়ি হোক, সবকিছু কিন্তু এটাতে বসাতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে যে কোনো চুলায় কিন্তু এটাতে আসলে বসানো সম্ভব।
জি, যে কোনো যে বসাতে পারবেন কি জন্য, কারণ এই দেখেন এটা কিন্তু পুরোটাই ফাঁকা, এই যে এরকম একটি স্ট্যান্ড দেওয়া আছে, কিন্তু এটা দেখেন একদম বড় চুলার কিন্তু স্ট্যান্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে আপনি স্ট্যান্ডটা জাস্ট এভাবে বসাই দিয়ে আপনি যত ধরনের চুলা আছে সব ধরনের আপনার হাঁড়ি পাতিল এখানে বসাতে পারবেন।
আচ্ছা ভাই, এরকম সিলিন্ডারের মাধ্যমে কি এটা রান্না করা যাবে?
অবশ্যই ভাই, এটা কোনো আপনার বড় সিলিন্ডার না, কোনো কিছু না, সংযোগ দেওয়া হচ্ছে একদম ইজি, কোনো হ্যানে পেন আপনার কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটা জিনিস। যা শুধু এরকম ছোট্ট একটা সিলিন্ডারের মাধ্যমে এটি আপনি সেট করে নিতে বা ইউজ করতে পারবেন
তার মানে এরকম একটা ছোট সিলিন্ডার এবং এই চুলাটি থাকলে আপনি আমি যে কোনো জায়গায় গিয়ে রান্না বান্না সবকিছু কমপ্লিট করতে পারবো একসাথে।
অবশ্যই সবকিছু। এবং এই সিলিন্ডার লাগানোর জন্য কিন্তু সুন্দর একটা এখানে স্পেসও দেওয়া আছে। এই দেখেন আপনি দেখাই দিচ্ছি, এই যে এই দেখেন এভাবে খুলবেন, এখানে খুলে তারপর সিলিন্ডারে আপনার জাস্ট এই যে মোকাটা দিয়ে এখানে বসাই দিবেন।
আচ্ছা দেখি,
এই দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে সিস্টেমটা কিন্তু এখানে দেওয়া আছে।
মানে কোন জায়গায় বসালেন? এই জায়গায় একটা সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট আপনি এই যে যখন লাগাবেন উপরের দিকে টান দিয়ে ধরবেন, এই যে এইটা, এই যে উপরের দিক টান দিয়ে ধরে এই মাথাটা আপনার এখানে জাস্ট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দিয়ে দিছেন, দিয়ে এই যে এইটা এখানে উপরের দিক চাপ দিয়ে রাখবেন, চাপ দিয়ে এইদিকে আসেন, এই যে এই জিনিসটা দেখতেছেন না, এই যে জাস্ট আপনি এটা নিচের দিয়ে দিবেন।
হুম হুম, নিচের দিকে দিলেই সোলার সিলিন্ডারটা সেট হয়ে যাবে,
জি সেট হয়ে গেছে। এরপর সুন্দর করে আপনারা এটা লাগাই দিবেন।
লাগাই দিব।
জি লাগাই দিয়ে তারপর এই যে এই জিনিসটা দেখেন, এটা কোন দিক দিয়ে ঘোরাতে হবে সেটা কিন্তু আপনার সার্কেলটা কিন্তু এর গায়েই কিন্তু সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা, হুম,
দেখেন ভাই জাস্ট এটা শুধু এভাবে দিবেন, এই যে ঘুরিয়ে দিবেন, দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে।
জাস্ট এটা ঘোরালে আগুন চলে যাবে।
জি ঘুরাইলে আগুন লাগবে না, কোনো গ্যাস লাইট লাগবে না, কোনো দেশ কাটি কোনো কিছুই লাগবে না।
ভাই বড় কোনো সিলিন্ডার লাগে না, ছোট সিলিন্ডার এই আগুন চলে গেল।
জি ছোট সিলিন্ডার আগুন দেখেন, আর আগুনটা কত বড় স্পিডে জ্বলতেছে আপনার দেখেন।
ভাই এর তো অনেক তাপ ভাই, অনেক উচ্চতা পর্যন্ত তাপ।
জি অনেক তাপ, মানে ভাই একদম অনেক তাপ। এই দেখেন আবার নিভে গেল জাস্ট এটার মাধ্যমেই।
আচ্ছা
এই যে অন, এখানে আপনি এটা নিয়ে জাস্ট এই যে দিবেন, চালু হয়ে গেছে কিন্তু ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় অন অফের সিস্টেম দেওয়া আছে।
এই যে এই যে অন অফের সিস্টেমটা কিন্তু এখানেই দেওয়া আছে সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আপনি দিবেন এই যে স্পিডটা কিন্তু কমা বাড়া করে ইউজ করতে, এই দেখেন এই যে হাই স্পিড, এরপর এই দেখেন কমা বাড়া করে করে সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই এটাতে তো সব কিছু রান্না করা সম্ভব।
জি ভাই যত কিছু আছে আপনার হালাল যা রান্না করার মতো সব কিছু এখানে আপনি রান্না করতে পারবেন।
প্রাইস কত রাখবেন আজকে?
জি ভাই প্রাইসটা দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে।
হুম,
এবং এটার সঙ্গে আপনি এই যে সুন্দর একটি বিটকেস তো পেয়ে যাচ্ছেন, এরকম বিটকেস আর একটি চুলা, প্রাইসটা দিচ্ছে মাত্র উনত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র উনত্রিশশো টাকা
জি ভাই মাত্র উনত্রিশশো উনত্রিশশো টাকা এবং সারা বাংলাদেশে cash on delivery.
Cash on delivery,
জি ভাই এত সুন্দর একটি প্রোডাক্ট আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
মানে টাকা ছাড়া প্রোডাক্ট হাতে পাবো, দেখবো, তারপরে টাকা দিব।
অবশ্যই ভাই। আর সেক্ষেত্রে যদি আপনি যদি বলেন যে আমাদের কাছে আপনি সিলিন্ডারও নেবেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে সিলিন্ডারও নিতে পারেন, এক পিস সিলিন্ডার মাত্র একশো নব্বই টাকা।
হুম হুম, একশো নব্বই টাকা।
জি
প্রোডাক্টটি যদি শপে এসে দেখে নিতে চাই সেক্ষেত্রে আপনাদের সব লোকেশনটা একটু জানিয়ে দিতেন।
অবশ্যই ভাই, যারা আমাদের সরাসরি শপে আসতে চান তাদের জন্য থাকতেছে এই দেয় আমাদের শপ নেম হচ্ছে সস্তাপন্ন ডট কম, কেনাকাটা সহজেই, shop number twenty seven fourth floor, মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে এত সুন্দর প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।